আজকের এই ভিডিওটি খুবই দুঃখজনক একটা ভিডিও। যদিও দুঃখজনক হয়, এখান থেকে আশা করি আমরা কিছু শিখতে পাবো। নড়াইল সদর উপজেলার হোসেনপুর গ্রামে রাবু শিকদার নামের একজন মালয়েশিয়ান প্রবাসী গলায় ফাঁস খেয়ে মারা গেছে। কথা কি বুঝতে পেরেছেন? তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিছে, হসপিটালে ডক্টর তাকে মৃত ঘোষণা করছে এবং কি নড়াইল সদর উপজেলার যে পুলিশ প্রশাসন আছে তারা সেটা খতিয়ে দেখতেছে সে কেন ফাঁস খেয়ে মারা গেছে। যেহেতু তার ঘরের ভিতরে তার মৃতদেহ পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়। তার ফ্যামিলির সদস্যকে যখন জিজ্ঞাসা করা হয়েছে এই লোকটি কেন মারা গেছে, কি কারণে মারা গেছে, আপনারা কি বলতে পারেন? তখন ফ্যামিলির সদস্যরা বলতেছে যে তিনি দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে ছিলেন আর ওখানে কাজ করা অবস্থায় তার মাথায় আঘাত খাইছে। তিনি বাংলাদেশে আসছে চিকিৎসা নেওয়ার জন্য, তিনি চিকিৎসাও নিচ্ছেন। এখন তিনি কেন ফাঁস খেয়ে মারা গেছেন আমরা কিছুই জানি না। অর্থাৎ হয়তো বা সত্য কথা বলতেছেন, তারা কিছুই জানেন না, নয়তো বা তারা মিথ্যে কথা বলতেছেন। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। অনেক প্রবাসী আছে ভাই, বিদেশের মাটিতে হার্ড পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু সেই টাকা দিয়ে ভালো একটা গেঞ্জি পরে না, সেই টাকা দিয়ে ভালো এক জোড়া জুতা পরে না, সেই টাকা দিয়ে ভালো একটা সাবান কেনে না। কিন্তু পরিবার যখন বলে বাংলাদেশ থেকে ফোন করে আমাদের জন্য সাবান ফাটাইবা, সুগন্ধি সাবান, তখন তারা মার্কেটে গিয়ে সুগন্ধি সাবান বিশ্রায় ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে দেওয়ার জন্য। ফ্যামিলিকে এত বেশি ভালোবাসে, অনেক পরিশ্রম করে তারা টাকা ইনকাম করে। এই টাকাটার হিসাব যখন একজন প্রবাসী পায় না বাংলাদেশে যাওয়ার পরে, অনেক ক্ষেত্রে তিনি হার্ট অ্যাটাক করে মারা যান, অনেক ক্ষেত্রে তিনি নিজে ফাঁস খেয়ে মারা যান। এখন এই প্রবাসীর সাথে এই ধরনের ঘটনা ঘটছে কিনা সেটা আমরা এখনও জানি না, যেহেতু তদন্তধীন অবস্থায় আছে এই বিষয়টা, পুলিশ এটা তদন্ত করতেছে, আমরা জানি না। কিন্তু অনেক প্রবাসী আছে এই কারণে কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যায়। এমনও তো হইতে পারে এই লোকটি বাংলাদেশে যাওয়ার পরে তার ফ্যামিলির কাছে টাকার হিসাব চাইছে, তার ফ্যামিলি তাকে টাকার হিসাব দিতে পারে নাই, এই কারণে তিনি ফাঁস খেয়ে মারা গেছে। আবার এমনও তো হইতে পারে কেউ দুশ্মনী করে মেরে মানে ঝুলিয়ে রাখছে, আমরা জানি না। কিন্তু আমরা এটা বলতে পারি যে বেশিরভাগই প্রবাসী শুধুমাত্র তার পরিবারের কারণে মারা যায়। তার পরিবার অনেক ক্ষেত্রে তাকে টর্চারিং করে, তার পরিবার তাকে ফ্রেন্ড দেয়, তার পরিবার তাকে অসম্মানী করে, এই কারণে অনেক প্রবাসী কিন্তু মারা যায়। আমি শুধু আপনাদেরকে এটাই বলবো যে আমি আমার আগের ভিডিওতেও বলছিলাম, আপনি একজন প্রবাসী, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা উচিত। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তারা বিদেশের মাটিতে এসে গাধার মতো পরিশ্রম করে, সেই টাকাটা অনেক ক্ষেত্রে বউয়ের নামে পাঠায়, অনেক ক্ষেত্রে মায়ের নামে পাঠায়, অনেক ক্ষেত্রে আত্মীয় স্বজনের নামে পাঠায়। তারা ইচ্ছা মতো ওই টাকা খরচ করে, কিন্তু এই প্রবাসীর কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে তার অ্যাকাউন্টে কোনো টাকা জমা হয় না। যখন বাংলাদেশে গিয়ে তাদের কাছে হিসাব চায়, তারা অনেক ক্ষেত্রে হিসাব দেয় না, তারা ঘর থেকে বের করে দেয়। অনেক ক্ষেত্রে বলে যে তোর সাথে আমাদের কোনো পরিচয় নেই।
এই কারণে অনেক প্রবাসী হার্ট অ্যাটাক করে মারা যায়, ফাঁসি খেয়ে মারা যায়। আপনি যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি আপনার ফ্যামিলিকে টাকা দেন, আমি নাও করবো না, আপনি টাকা দিয়েন না, অবশ্যই টাকা দেবেন, যেহেতু আপনার নিজের ফ্যামিলি, আপনার টাকা দেওয়ার দায়িত্ব, আপনাকে টাকা দিতে হবে। কিন্তু নিজের জন্য কিছু টাকা রাখবেন। প্রতি মাসে 5 থেকে 6 হাজার টাকা করে হলেও আপনার অ্যাকাউন্টে রাখবেন, যেন একটা সময় আপনি বাংলাদেশে যাওয়ার পরে তারা যখন আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে, আপনি যেন ওই টাকা দিয়ে চলতে পারেন। তাই আপনার নিজের একটা অ্যাকাউন্ট থাকার দরকার। আমি বলছি প্রতি মাসে বেশি না, মাত্র 5 থেকে 6 হাজার টাকা আপনার অ্যাকাউন্টে রাখেন আপনি। একটা সময় দেখবেন যে বড় আকারের একটা অ্যামাউন্ট, ওই টাকাগুলো আপনার কাজ দেবে লাস্ট বয়সে এসে, যখন আপনি ডাক দিলে কাউকে পাবেন না, সবাই আপনার কাছ থেকে দূরে দূরে থাকতে চাইবে, তখন ওই টাকাটা আপনার কাজে আসবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।